আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। এখন আমরা রওনা দিছি ঈদের দিন বিকেলবেলা ঘোরার জন্য। আমাদের ফুল ফ্যামিলি।
যে আমরা সিরিয়াল ধরে এক এক করে যাচ্ছি। মেয়ে আর মেয়ের বাবা যে আগে চলে গেল। আজকে ঈদের দিন বিকেলবেলা তো, তাই সবাই বেরোইছি মজা করার জন্য। সবাই মিলে গোপালগঞ্জের চাপাল ব্রিজে যাব ঘুরতে। চাপাল ব্রিজ হচ্ছে, চাপাল ব্রিজের ওই পারে হচ্ছে গোপালগঞ্জ, এই পারে হচ্ছে নড়াইল। বিকেলবেলা গরমের দিন অনেক ঠান্ডা বাতাস, সবাই এখানেই যায় ঈদের দিন বিকেলবেলা ঘুরতে, তাই আমরাও রওনা দিয়েছি। তাই ভাবছি আপনাদের সাথে একটু শেয়ার করে নিই।
ওই যে ওই ড্রেস কিনে দিয়েছেন গীতার মা।
ওই যে সামনে আমাদের আর একটা গাড়ি যাচ্ছে, পিছনে আর একটা গাড়ি আছে। আমরা যাচ্ছি বেশ কয়েকজন চাপাল ব্রিজে। ওখানে যে কি কি খাবো আমরা সব শেয়ার করব। যে ডান পাশে ধানের ক্ষেত, গাছপালা, দেখতে অনেক সুন্দর লাগতেছে, একদম প্রাকৃতিক পরিবেশ, দেখে মন জুড়ায় যায়। একটা মোল্লাহাটের শাসনের মধ্যে খুবই সুন্দর একটা পরিবেশ। আর এত বাতাস বিকেলবেলা, খুবই ভালো লাগতেছিল। ওয়াও, সেরকম সুন্দর। যে সূর্য প্রায় লাল হয়ে আসতেছে, এত ভালো লাগতেছে তা বলার মতো না। যদি আপনারা বাস্তবে থাকতেন তাহলে বুঝতেন এত মজা জায়গাটা। মনে হচ্ছে যেন এখানে বসে থাকি। এটা হচ্ছে সিঙ্গাতি প্রাইমারি স্কুল। আমরা সিঙ্গাতির মধ্যে চলে আসছি। ও, সেই রকম পরিবেশ। দুদিন বিকেলবেলা অনেকটা গরম ছিল, কিন্তু তারপরে এখানে যে অনেকটা ভালো লাগছে। আর হুন্ডায় উঠলেই তো বাতাস লাগে, আরো মজা লাগে। আর তার মধ্য দিয়ে চারিপাশ দিয়ে এত সুন্দর পরিবেশ, গাছপালা সবুজ আর সবুজ, সেরকম সুন্দর।
আমরা প্রায় চাপালের কাছাকাছি চলে আসছি।
সামনে একটা ঢেউ আছে।
এইখানটা তো আরো সুন্দর,
কলা কাটতে কাটতে যাচ্ছি আমি।
ভাষায় বোঝাতে পারতেছি না, এত সুন্দর জায়গা। কারো যদি ভালো লাগে আসতে পারেন এখানে। আমরা চলে আসছি সে বিখ্যাত জায়গা। এইখানটা হচ্ছে মধুমতি আর আঠারোবাকি নদীর মিলনস্থল। এইখান দিয়েই মধুমতি মধুমতির নদী ঢুকছে আঠারোবাকির সাথে মিশছে। নদীর পাশ দিয়ে গাছ গাছপালা, বাড়িঘর, এরকম সুন্দর। আগে আগে এখানে ছিল খেয়াঘাট, এখন ব্রিজ হওয়াতে এটা বন্ধ হয়ে গেছে। এই তো আমরা চলে আসছি চাপল ব্রিজের কাছে, একদম কাছে চলে আসছি চাপল ব্রিজের। যে ডান পাশে চাপল ব্রিজ, আমরা আছি নিচের রাস্তায়, নড়াইলের মধ্যে। এটা ব্রিজের এই পাশে গোপালগঞ্জ আর ওই পাশে হচ্ছে নড়াইল। এই যে আমরা উঠে গেলাম চাপাল ব্রিজের উপরে। এরকম সুন্দর জায়গা, এত বাতাস এখানে বলে বোঝাতে পারছি না।
কবে জীবনে পারবে না।
যে আমাদের গাড়ি একটা সামনে, যে ঈদের দিন তো অনেকে খুব মজা করতেছে, অনেক লোকজন, অনেক ভিড়। তা আমরা একটু নিরিবিলি জায়গা খুঁজতেছিলাম, তাই সামনের দিকে আরো এগোচ্ছি যে ফাঁকা যে একটু দাঁড়াবো। চারিপাশ দিয়ে মানুষ আর মানুষ। আর এখানে তো অনেক দোকানপাট উঠছে, খাবারের, খেলনার দোকান উঠছে, ফুচকা, চটপটি,
পার্কে কি আছে নি?
আরো অনেক দোকান আছে।
যে পাশে খেলনা উঠাইছে, সব খাবারের দোকানের লোকজনের ভিড়। এটা হচ্ছে আইসক্রিমের দোকান, এখানে অনেক ভিড়। তো আমরা একটু ফাঁকা জায়গা খুঁজতেছি, ফাঁকা জায়গা পেলে সেখানে একটু দাঁড়াবো। যে সামনে একটু যে ফাঁকা জায়গা, আমরা এখানে দাঁড়ালাম। এ হচ্ছে ব্রিজের নিচে,
আব্বারে কো
ব্রিজের পাশ দিয়ে ছোট একটা নদী গেছে, এখানে হচ্ছে একটা পার্ক। যে সূর্য ডুবু ডুবু অবস্থা, লাল হয়ে গেছে সূর্য, দেখতে অনেক ভালো লাগতেছে সূর্যটা।
মাটির খেলনা তো কিনছে আজকে একটা, একটা হাঁস কিনছে মাটির খেলনা।
ওই যে নদীর ওই পারে যার একটা ছোট ব্রিজ, আর পাশ দিয়ে শুধু বিল আর বিল, সেই রকম সুন্দর সবুজ আর সবুজ, এক পাশে বিল এক পাশে নদী। ও সূর্যটা প্রায় লাল লাল অবস্থা। যে ব্রিজের পর থেকে নিচে দেখাচ্ছে, উপরের থেকে নিচে তাকালে ভয়ই লাগে, তারপরও দেখতেছিলাম,
লাগে ক্যামেরা ভালো।
সেই রকম সুন্দর।
আর আমি আছি তো, আমি আছি, দেখ আমি আছি।
কারো ভালো লাগলে এখানে চলে আসতে পারেন, গোপালগঞ্জের চাপাইল ব্রিজ।
তোমার টাকা লজ্জা হবে না। আল্লাহ ছবি ফেসবুক তুলতেছে আর একজন।
এখন এখন আমরা আইসক্রিম খাবো, বাচ্চারা তো আইসক্রিম খাওয়ার বায়না দিছে, তাই আমরা এখন আইসক্রিম খাবো সবাই মিলে। তাও একটু আপনাদের সাথে শেয়ার করলাম। গরমে তো ঠান্ডা ঠান্ডা খুব ভালো লাগতেছে খাইতে। শুরু হয়ে গেল আইসক্রিম খাওয়া। এবার আইস আইসক্রিম খাওয়ার পর আমরা একটু ওই পারে যাচ্ছি, নদীর ওই পারে ছোট ছোট ব্রিজ আছে, পাশ দিয়ে বিল আছে, অনেক সুন্দর একটা জায়গা। এবার সেখানে রওনা দিলাম, বা সেখানে কিছুক্ষণ ঘুরবো, ঘুরে আবার ফিরবো। এখন শুরু হয়ে গেল ফুচকা খাওয়ার পালা, ফুচকা চটপটি। আমরা সবাই মিলে চটপটি নিছি, এরপর এখন ফুচকা। চটপটিটা অনেক মজা, তাই সবাই মিলে খাচ্ছে, আর অনেক গরম। ভিডিওটা আমি আর বড় করতে চাই না, পরবর্তীতে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আল্লাহ হাফেজ, ঈদ মুবারক।